এই মাম্মা কেমন আছো? হ্যাঁ ভালো তো?
ভালো ভালো নেই, বাবার জন্য ভালো নেই।
হ্যাঁ। সো বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পরে সোনামা আমাদের কাছে এসছে, আমাদের শোরুমেতে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সেখানে ভাবলাম সোনামার একটা ভিডিও করি আর আপনাদেরকে দেখাই। অনেকে বলেন <clears throat> যে সোনামার একটু দেখান, তো তাই ভিডিও করছি। তাই মাম্মা, মাম্মা ওই এই মাম্মা। তো বন্ধুরা কাজের চাপে পড়ে আপনারা বুঝতে তো পারছেন যে আমরা শোরুম করেছি, শোরুমের চাপে পড়ে আমরা ভিডিও করতে পারছি না ঠিক মতো, সেটা আপনারা বুঝতে পারছেন সব কিছু, কতটা আমরা চাপের মধ্যে আছি। তো তারপরেও আমরা সময় বের করছি আপনাদের জন্য। তো বন্ধুরা এই গাড়িটা আমরা মোস্তাক ভাইকে আমরা দিয়েছি, ওনার গার্লফ্রেন্ডের জন্য উনি এই গাড়িটা নিয়েছে ক্যাশে। তো সত্যি খুব ভালো লাগছে আমাদের, কারণ উনি ওনার গার্লফ্রেন্ডকে এতটাই ভালোবাসে, আমাদের ফ্রেন্ডস। তো সত্যি কিছু বলার নেই, অনেকটাই হ্যাঁ মামা, অনেকটাই ভালোবাসা ওনার জন্য আর ওনার গার্লফ্রেন্ডের জন্য। মামা হ্যাঁ এসো এসো, লেবে এসো, লেবে এসো। হ্যাঁ মামা, মামা এদিকে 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 চলে এসো। কোথায় যাবে, কোথায় যাবে? চলো চলো চলো। তো অনেক দিন পর বন্ধুরা, অনেক দিন পর সোনামাকে আমি কোলে নিলাম। আর আপনারা তো বুঝতে পারছেন আমি প্রায় 1.5-2 মাস হচ্ছে আমি tamimer video পর্যন্ত করতে পারছি না, কতটা আমি প্রেশারের মধ্যে আর চাপের মধ্যে আছি আমি আর শাহরুখ ভাই বুঝতে পারছেন। তো আজকের এই রোহান ভাই, এই রোহান ভাই বসে আছে ভিতরে দেখতে পাচ্ছেন, রোহান, তুষার, শাহরুখ, আমি আর এই মোস্তাক ভাই, সকলে এখন আমরা এখানেই আছি, শোরুমেই আছি। তো অ্যাকচুয়ালি মোস্তাক ভাই একটা গাড়ি এনটর্ক নিয়ে এসে বলে তাই একসঙ্গে আমরা মিট হয়েছি, না হলে হয়তো হতাম না, তাই না?
হ্যাঁ, তো বন্ধুরা আমি যে গাড়িটা নিয়েছি এটার একটা ভিডিও করেছি, আমি পোস্ট করবো। ওটাতে বন্ধু বান্ধব সব অনেকদিন পরে এক জায়গায় হয়েছে, ওই জন্য অনেক ফাজলামো করেছে, ওটা নিয়ে কেউ খারাপ দৃষ্টান্ততে নেবেন না।
মামা এটা হাম দাও, এটা হাম দাও, এটা হাম দাও, এটা হাম দাও, এটা হাম দাও।
আর ভিডিওটা গাড়িটা আমি নিয়েছি যেটা সত্যি সেটা আমি একজনকে গিফট করবো।
এবার একটা, এবার একটা, এবার একটা, এবার একটা,
তো গিফট কাকে করবো, কি কেন করবো, কিসের জন্য করবো, ওটা আমি আমার আবার নেক্সট ভিডিওতে বলে দেবো।
আমি একটা দিই।
তো তামিমদার শোরুম থেকে আমি গাড়িটা নিয়েছি, তামিমদা আমাকে ভালো ডিসকাউন্ট দিয়েছে, সত্যি আমি অনেকটা খুশি হয়েছি। আর তামিমদা আমি এর আগে এসে গাড়িটা দেখে পছন্দ হয়েছে, কিছু টাকা বুক করে গিয়েছিলাম, তো এখন ফুল টাকা পেমেন্ট করে দিয়েছি।
তো সত্যি বলতে গেলে আমরা ভাবতাম না যে, মানে ভাবিনি যে উনি যখন বুক করে তখন আমরা ভাবিনি যে উনি ওনার গার্লফ্রেন্ডের জন্য নিচ্ছে। তারপরে বুঝতে পারলাম যে উনি ওনার গার্লফ্রেন্ডকে গিফট করার জন্য। সত্যি মানে কত মন থেকে কতটা ভালোবাসা থাকার পরে,
আজকের সকালে আমি তামিমদাকে বলেছি যে গাড়িটা কাকে দেবো, কেন দেবো।
হ্যাঁ একদম একদম মন থেকে কতটা ভালোবাসলে একটা মানুষ একটা মানুষের জন্য মানে কিছু একটা কিনে গিফট করে, তাই মাম্মা? তো আমরা সত্যি বলতে গেলে আমরা সোশ্যাল ওয়ার্কিংয়ের জন্য আমরা ব্যয় করবো, আমরা আপনাদেরকে জানিয়েছি সব কিছু যে আমাদের এখান থেকে 30% আমরা সোশ্যাল ওয়ার্কিংয়ের জন্য ব্যয় করবো, তাই তো নাকি? আমরা বন্ধুবান্ধব সব কিছু আলোচনা করেছি, আমরা মিট করেছি, একসঙ্গে আলোচনা হয়েছে, অনেক কিছু বন্ধুবান্ধব থাকলে একসঙ্গে থাকলে আলোচনা যেমন হয় সেভাবে আলোচনা করেছি আমরা। তো সত্যি আজকের আমরা খুবই খুশি যে আপনাদের জন্য এত কিছু আমরা করতে পেরেছি, তাই তো রোহন ভাই? দেখি এসো, রোহন ভাই মুখ থেকে কথা শুনি। আর এটা আমাদের তুষার ভাই, ভালোবাসা তুষার ভাই, এটা ইনি হচ্ছে গিয়ে প্রিয় বাঙালি, একদম খাঁটি বাঙালি, তাই তো?
আচ্ছা আচ্ছা, ভালো আছো?
আমাদের মধ্যে শোনো, আমাদের মধ্যে জাত ধর্ম এগুলো থাকে না, কারণ আমরা হচ্ছে মানে ছোটবেলা থেকে একসঙ্গে সবাই বড় হয়েছি।
এগুলো ভেদাভেদ থাকে না।
ছোটবেলা ছিল তার সেই সে কথা
হ্যাঁ হ্যাঁ, কে কথা ছিল হয়তো তুষারের সঙ্গে পরিচয় আমার ছিল না, কিন্তু ঠিক আছে, না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
একদম একদম, তুমি ওখানে বসো, ওখানে গিয়ে বসো, ওখানে না না ওখানে গিয়ে বসো না, বসো না। না, এখানে গিয়ে মালিক আর ম্যানেজার বা বন্ধু বান্ধব বলে কিছু নেই, সকলেই মালিক, সকলেই বন্ধু বান্ধব, সকলেই মানে সব কিছু আর কি, এরকম ব্যাপার।
ঠিক আছে,
চলো ওখানে, ওখানে বসে দেখাও তো।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক
না না তুমি ওখানে বসে দেখাও, বসে দেখাও না। হ্যাঁ
আমার মেরেছে এটা 2000 মাস।
আছে। কত তো বন্ধু বান্ধবের ভিতরে সব কিছু চলে। আর আমি ফার্স্ট অফ অল কোনো সময় হচ্ছে আজকে প্রথম ফার্স্ট এসেছি, কোনোদিন হচ্ছে তামিমদার শোরুমে আসিনি। আর আমি আমার নিজের কাজ নিয়ে খুব ব্যস্ত ছিলাম। আজকে মোস্তাকিনদা গাড়ি কিনবে আমাদের বাড়িতে, ফার্স্ট মোস্তাকিন আমাদের বাড়িতে আসলো, এসে বলছে তো একটা বাইক স্কুটি নেবো, তো চলো। তো আসলাম, এসে ভালো লাগলো। আমি একটা গাড়ি বুক করে গেলাম এখানে, হচ্ছে বুক করি নাই, করবো, এখন করি নাই। মোস্তাকিনের গাড়িটা ডেলিভারি হয়ে গেলে আমি একটা গাড়ি বুক করবো, কেটিএম একটা ডিউক 250 একটা বুক করবো। তো তামিমদা বলছে তোমার টাকা পয়সা কিছু লাগবে না, গাড়ি করে দিচ্ছি, তুমি গাড়ি করে দিচ্ছি, তুমি টাকা পয়সা পরে দেবে এখন।
একদম একদম একদম
তা দেখা যাক কি হয় না হয়, যাচ্ছি যাচ্ছি, দেখা যাক কি হয় না হয়। আর একটা কথা হচ্ছে, আমাদের এই বন্ধু বান্ধবের ভিতরে প্রাউড ফিল করি এই জন্য যে একটা শোরুম করতে গেলে কম খরচা নয়, শোরুম একটা করে ফেলেছে আমাদের বন্ধু বান্ধবের ভিতরে। যেমন শাহরুখ খান, এটা বন্ধ করো না, কপিরাইট মেরে দেবে ফাটাং করে। এই শাহরুখ দা আছে, তামিম দা আছে, একটা শোরুম করেছে, মানে প্লাস হচ্ছে অনেক গিফট ফিফটের মানে আয়োজন করে এরা।
ব্যবস্থা রেখেছি, অনেক অনেক গিফটের, মন থেকে আমরা যতটুকু পারবো ততটুকু আমরা গিফটের ব্যবস্থা রেখেছি, দেবো, দেওয়ার চেষ্টা করবো। আপনারা যেটা পছন্দ করবেন দেবো।
আর সামথিং লাভে এইগুলোই করা হয় এখানে।
মানে
আর আমার তুষার দা, তুষার দা কি, তুষার দা গাড়ি নেবে একটা, তুষার দা অলরেডি বুক করে
এই তুষার, তুমি কি গাড়ি নিচ্ছ?
আমি জানি না এখনো, আমার
ফেলেছে, তুষার দা অলরেডি গাড়ি বুক করে ফেলেছে। আমি তুষার সেম বাইক নেবো,
এই তুষার কি,
250, ওই ডিউক 250, ডিউক 250।
তুষার কি গিফট করেছো গো? 319 নেওয়ার কথা আছে, তো দেখা যাক কি হয়।
ওই আমিও নেবো সেম,
বুক হয়ে আছে, বাট কবে নেবো আমি জানি না।
তো আমরা বন্ধু বান্ধব আছি কিসের কারণে?
হ্যালো,
আমরা তো 319 করে দেওয়ার চেষ্টা করবো নাকি?
আমিও সেম বাইক শোনা হয়তো।
এই টাকা লাগে আমরা দেবো নাকি?
যাচ্ছি, আমরা ভিডিও করছি,
হ্যাঁ রোহন, টাকা লাগে আমরা দেবো, তুষারে কিন্তু 319 নেওয়াবো, ঠিক আছে?
ভিডিও করছি, যাচ্ছি।
টাকা লাগে আমরা দেবো।
ও তেল মারতে পারবে না, আমার তেল মারতে পারবো না।
হ্যাঁ
এদিকে দেখো না, ওই ইয়ে 17 কিনবে, আইফোন 17।
আচ্ছা
ওই আমার ফোনটা শুধু দেখতেছে বসে বসে, কখন ফোন কিনবে ও।
গাড়ি 16 ধরে আছি, 17 আর কবে নেবো সেই চিন্তা আছে আর কি। ও হয়ে যাবে।
তো আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, একটা শোরুম করা মুখের কথা নয়, ঠিক আছে? করে ফেলেছে, করেছে, অনেক কষ্ট করে করেছে, পরিশ্রম করে করেছে। তো যাই হোক, আপনারা সবাই আসবেন আমাদের এরিয়ার এই লোকেশনটা হচ্ছে লক্ষ্মীকান্তপুর, মন্দিরঘাট রোড, ঢোলাহাট থানা আর মতিলাল বাজার। বাস, লক্ষ্মীকান্তপুর থেকে কেউ যদি বলে মন্দিরঘাট রোড কোনটা, তো মতিলাল বাজার সবাইকে নামিয়ে দিবে।
একদম একদম।
তো আসুন, আমাদের সঙ্গে মিটও করুন, গাড়ি কিনুন, ভালো থাকবেন সবাই। যারা ভাই।
বন্ধুরা, আমরা শেষে আমরা আমাকে দেখাবো। হ্যাঁ মা, ঠিক আছে, এসো এসো এসো, চলে এসো, চলে এসো। সোনামা সত্যি বলতে গেলে অনেক দিন পর আমার কাছে এসছে, তা তাই হয়তো আমাকে চিনতে পারছে না, এখন মোস্তাককে বেশি চেনে। হ্যাঁ কি বলছো, কি বলছো? পাপা যাবে? এখন অনেক কথা শিখে গেছে সোনামা, আমাদের সোনামা অনেক কথা শিখে গেছে। পাপা যাবো?
এই থাকো, ভিডিও করছে, থাকো না।
হ্যাঁ না পাপু যাবো না,
ওই সাথে এখানে একটা ফটো তুলে চলে থামলে দেবো।
এই দেখো, এই মোস্তাকিন ফটো তুলবো, ফটো তুলবো, ভালো লাগছে।
এখন যেতে হবে না।
এই মোস্তাকিন কেমন দেখাচ্ছে একবার দেখো না, দূরে থেকে ক্যামেরা করো তো।
হ্যাঁ দূর থেকে একবার দেখো।
না সবাইকে, এই শাহরুখ আসো, তুষার আসো, সবাই আসো, আসো দেখি।
এই এসো এখানে এসো।
দীর্ঘ দীর্ঘ 4-5 মাস
এই শোনো মা, ওদিকে দেখো।
বলা ভিডিও করতেছি, দেখে না দেখি।
পরে, প্রায় অনেকদিন পরে, অনেকদিন পরে, এই গাড়িটা বন্ধ করো না ভাই, অনেকদিন পরে আমরা সবাই একত্রিত হলাম, মানে একত্রিত, এক মঞ্চে, কথাটা মঞ্চ পাচ্ছে, সবাই একসঙ্গে হলাম, তো ভালো লাগছে।
একই মঞ্চে সবাই একই ফ্রেমে।
একই ফ্রেমে একত্রিত, একই ফ্রেমে একত্রিত, সবাই একসাথে হলাম, ভালো লাগছে।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো। ভিডিও হচ্ছে দেখো, ভিডিও হচ্ছে দেখো, ভিডিও হচ্ছে দেখো, ভিডিও হচ্ছে। হ্যাঁ, পাপা এখন কথা বলছে, পাপা কথা বলছে না?
পাপাই এই তো এখানে আছে তো, দেখো, এই তুই সরে আস, তুই সরে আস।
না।
তো বন্ধুরা আমরা অনেকদিন ভিডিও করছি, কোনোদিন একই ফ্রেমে একই সাথে আসিনি। আমরা সোশ্যাল ওয়ার্কিং ভিডিও করি, পাশাপাশি ব্লগিংও চালু করেছি। তো তুষার দা আছে, শাহরুখ দা আছে, আমি, রোহান দা, তামিম দা, কোনোদিন একই সাথে একই ফ্রেমে এরকম ফেস
একদম একদম।
তার সঙ্গে সোনামাটা কে বলবে?
দিকে ভিডিও করি। সোনা মাথা তো আমাদের মেন কন্টেন্ট।
সোনামা
তো সকলে একই ফ্রেমে আছি আমরা। তো তারপর বলো আর কি বলতে চাইছো?
তো আজকের একই সাথে হওয়ার একটাই কারণ, এই গাড়িটা নেওয়ার পিছনে, মানে গাড়িটা নিয়েছি তাই তো গাড়িটা নিয়েছি,
গাড়িটা নেওয়ার পিছনে গার্লফ্রেন্ডের হাত আছে,
গার্লফ্রেন্ডের হাত আছে, এই আর কি, বলতে কি বলতে পারে নাই,
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
তো গাড়িটা আমি নিয়েছি, নিজে ইউজ করবো না, এখন নিয়ে যাবো গাড়িটা, বাড়িতে তুলে রাখতে হবে। আমার একজনকে দেবো, তার বার্থডেতে দেবো। তো
একজনকে দেবে, কাকে দেবে?
একজনকে দেবে,
আরে বলো বলো বলো, কাকে
তো
লজ্জা করার কিছু নেই, বলে ফেলো।
দেবে বলো?
লজ্জা করার কিছু নেই, ঠিক আছে। আমি আমার গার্লফ্রেন্ডকে গাড়িটাই দেবো,
বলো না, বলো না গার্লফ্রেন্ডকে। হ্যাঁ
না সেটাই তো।
তো তার বার্থডেতে দেবো। ও তো হ্যাঁ, ওটা ভিডিও করব, ওই টাইমে ভিডিও করে পোস্টও করবো, আপনারা দেখে নেবেন।
ওটা ভিডিও করবে তো কিন্তু অবশ্যই।
তো এখন আর গাড়ির কোনো ভিডিও পাবেন না, গাড়িটা নিয়ে যাচ্ছি এখন, মানে তুলে রাখতে হবে।
আচ্ছা, গাড়ির চাকা দিয়ে জল খাবে।
তো সকলে ভালো থাকবেন নাকি?
তো সবাই দোয়া করবেন, আশীর্বাদ করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
টাটা করো দাও, টাটা করো দাও, সকলে টাটা করো, সকলে টাটা করো, এই সকলে টাটা করো।
টাটা।
এই সোনামা কার কোলে আছো? কার কোলে, কার কোলে, কার কোলে আছো?
শোনো টাটা, শোনো টাটা কত,
কার কোলে? ওটাকে, ওটাকে, ওটাকে
শোনো টাটা করছে দেখো,
আঙ্কেল আঙ্কেল কে ওটা? ওটাকে আঙ্কেল
কে, ওটাকে?
বলো আঙ্কেল।
Uncle uncle.
অঙ্ক অঙ্ক অঙ্ক।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যারা দেখছেন বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন।
চলো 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 চলো।